আমি শুরু থেকেই রাজনীতি পছন্দ করি না।
আবারও হামলার শিকার হয়েছে আলোচিত মুখ ও জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ও ওরফে হিরো আলম। এর পরপরই নেওয়া হয় হাসপাতালে, এখনও আছেন চিকিৎসাধীন। দুর্বৃত্তদের অতর্কিত হামলায় এখনও আশঙ্কাজনক অবস্থায় আলোচিত এই মুখ ও কন্টেন্ট ক্রিয়েটর। রাজধানীর এক ব্যস্ত এলাকা আলতাফনগরীতে দুর্বৃত্তদের অতর্কিত হামলার শিকার হন তিনি। প্রত্যক্ষদর্শীরা জানান, কয়েকজন তরুণ মোটরসাইকেলে করে এসে হঠাৎ করে হিরো আলমের উপর চড়াও হয় এবং বেধড়ক মারধর করেন। হামলার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে একটি ছবিতে দেখা যাচ্ছে হাসপাতালের বেডে শুয়ে আছেন হিরো আলম। তার মুখমণ্ডল সহ শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন দেখা গেছে স্পষ্ট, এবং কি তার পরনের টি-শার্টটিও ছেঁড়া অবস্থায় দেখা গিয়েছে। Biplab Khan, news PR.